আমি নানি বাসায় যাবো।
এই যে নানি বাসায় যাবো আম নিয়ে, আসো। আয় ভাবি, একটা বড়ি দাও আর একটা বাড়ি দিয়ে যাও। এই দেখো কত আম খুঁড়ছি, খাইবে নাহি? তুই না খেলে বসে দেওয়াই না দেও কাম কাহুন। আয়াতের বাপ এম্বা করে সুলাই বের করলো, কয় বড়ি দাও দিয়ে সুলাইলে চুচা থাকে, এম্বা করে সুলাই দাও দুটে মজা লাগবে না। করতাম। হ্যাঁ
আমার কাছে যাবো।
আম শেষ হয়ে গেছে, এই যে কয়েকটা আছে।
আমি ঘুরতে যাবো।
হ্যাঁ যাবো তো, এই যে হয়ে গেছে আমাদের, দাঁড়াও। হ্যাঁ মশা কামড় দিচ্ছে, চলো আমরা এগুলো প্যাকেট করি গা।
আমি নানি বাসায় যাবো।
এই যে নানি বাসায় যাবো আম নিয়ে, আসো আসো। ওটা লঙ্কা নিয়ে যাই tara। নেন। ওই ভাবি, এটা কাছে নিয়ে আসেন। বড় আয়াত ও দিছত না রে, ই হইছে না পাকছে। দাও এটাও নি।
দাও ব্যাগ ধর। চলো চলো, আসো আসো আসো। আয়াত
আমরা এখানে সবাই যাবো।
আইসা পড়ছি, এই যে আর একটু।
আমি এটা সুন্দর
ভালো। কি অবস্থা?
এই তো ভালো। আয়াত দেখো কে আসছে,
মামা কই যা কই যাওয়া হয়েছিল?
কে আসছে?
খেলনা।
হ্যাঁ, খেলনা। এটা কি? দেখো তো,
এটা কি?
এটা এটা হচ্ছে একটা ছেলে একটা মেয়ে, ঠিক আছে, স্কুলে যাবে এরা। হ্যাঁ দেখো,
এটা কি?
এটা হচ্ছে তোমার এক ভাইয়া স্কুলে যাবে, আর এটা হচ্ছে তোমার এক বোন স্কুলে যাবে সে।
এটা কি?
এটা জুতা, এটা হেয়ার ব্যান্ড,
এটা কি? এটা কি?
এটা হচ্ছে চুল হেয়ার,
এটা কি?
এটা হচ্ছে কাউ, এটা হচ্ছে
এটা কি?
তুমি তো চিনো, তুমি মামাকে বলো যে কি।
কুকুর আর বিড়াল, এটা হচ্ছে মানুষ দৌড়াচ্ছে, খেলা করতেছে।
এটা কি?
আমাকে আমাকে বলো, আমাকে বলো, এটা কি, এটা কি, এটা কি, এটা কি?
এটা কি? এটা কি?
এটা হচ্ছে অ্যান্ট, পিঁপড়া, ক্যাটল।
ওই যে তোমার আরেক মামা চলে আসছে।
চলে এই এত বড় বড়, এর অর্ধেক সাইজ আনছি আমি হলো তিনশো টাকা এই কেজি।
এটা আমাদের গাছের। কেজি হিসেবে
হ্যাঁ, এগুলো পাঁচ টাকা পিস পড়বো ওই হিসেবে, অনেক বড় তো।
আরো বড় হইব, এখনো তো পাকে নাই। মানে
এই ডাইল কলপ দিয়ে আরো দুই একটা লাগাই দিস.
আমাকে অনেকগুলা গাছ আছে, খায় দেখেন মিষ্টি নাকি
আমাদের বিটা একটা বুনতে হইব। বিসমিল্লাহির রহমানির রহিম। কমলা বাদ দিয়ে এগুলোর বাগান করলেই তো হয়, ভালো টাকা পাওয়া যাবে।
আছে। এগুলো চার পাঁচটা গাছ আছে।
এগুলো বড়
হৃদয় খেয়ে দেখ।
কি ফাইজার?
এটা যা তাই তোর বাবা বলতে পারবো।
এটা তো লিচুর সমান প্রায়।
আর একটু বড় হয়, আর একটু মিষ্টি হইব আর কিছুদিন পরে। ওই যে সবুজ সবুজ ভাব আছে না, ওইটা এলো এই একদম ইয়ের মতো হইব, ব্রাউন কালার হইব।
বেশি কিন্তু ফেলে দিতে হয়।
ও পারে বিসমিল্লাহ। দেখ খায় দেখ কেমন।
ফাঁদ বা কিনে কিনে খাইছি প্রতিদিন।
এই যে আয়াত কি আসছে না না,
আরে ভালো,
এই যে লাঙ্গার খেয়ে দেখো তাব্বু
আসো আসো। এই যে আমার নন করে ওই যে ওই দেখো তো
এটা তো বড় বড় হয়েছে এটি।
কে হয়েছে। মামা গো ভাই নানা বলে গেছে।
না
আমু খাও। আয়াতের বাবা তো আসে নাই।
কইতাছে তো।
গাড়ি নিয়ে নিয়ে হং লাগবো না।
হ্যাঁ একদম।
কেমন কও তাইলে?
ভালোই মিষ্টি আছে।
এটা তো তাও পাকে নাই, পুরাপুরি পাকলে আরো মিষ্টি।
ওদের কিনা আনে হেঁটেছে ভালো।
ওই তো আর এখনো পর্যন্ত পাকে নাই, এই দেখো না কাঁচা।
হুম।
ধরো একটা খাও, খাও।
না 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 খাইয়া না।
একবার নিয়ে লাগে না। শম্পাকে দাও।
ভাইয়ারে দেন। আর দিও না, আর দিও না। বিসমিল্লাহ।
মনে হচ্ছে দেয়া কিনা যায় ভালো হবে।
নিয়ে আর একটু তাহলে ভাত
না হ্যাঁ, ফোনে ঘুরাইবো।
পোলাও নি।
হ্যাঁ।
ওই যে ওই নানুকে বলো যায়েন, বলো যায়
আইসো আইসো, কোনো আইসো আবার আইসো। ওই গাড়ি না।
না, এনে নাই গাড়ি।
মা দিদে ফেলেছি।
যান, আমি আপনাকে নিয়ে আসি, আপনারা আসেন, বুঝছেন, আপনাকে নিয়ে যাবো।
আমি আইসা যাবো।
নানু বাড়ি খাওয়া হয়েছে না?
হ্যাঁ, তোমরা গেলা না কে কইলাম আমি তোমার কথা জিজ্ঞাসা করলো, এই যে দিয়ে দিছে তোমাকে লিগে।
আম্মু আমাদের জন্য কি আনছেন? তাই সুন্দর।
তোমরা কিছু খাইছো না, সবই আমার লেগে নিয়ে আইছো।
খাইছি, খাওন যায় না এই গরমের মধ্যে।
বিসমিল্লাহ।
পায়েস দিন না।
না।